তেরেনা পোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র শনি মঙ্গলের মঙ্গলই হবে বোধ হয় যোগাযোগ হলে তেরেনা আপনারও একদিন আবিষ্কার করতে পারে অর্থাৎ কাজে কর্মে মানুষের ভিড়ে হাঁপিয়ে ওঠার পর যদি হঠাৎ দুদিনের জন্যে ছুটি পাওয়া যায় আর যদি কেউ এসে ফুসলানি দেয় যে কোনো এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরলতম মাছেরা এখনো তাদের জল জীবনের প্রথম বর্ষিতে হৃদয়বিদ্ধ করবার জন্য হয়ে আছে আর জীবনে কখনো কয়েকটা পুটি ছাড়া অন্য কিছু জল থেকে টেনে তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন তেলেনাপোতা আবিষ্কার করতে হলে একদিন বিকেল বেলার পরন্ত রোদে জিনিসে মানুষের ঠাসাঠাসি একটা বাসে গিয়ে আপনাকে উঠতে হবে তারপর রাস্তার ঝাকারের সঙ্গে মানুষের গুতো খেতে খেতে ভাদ্রের গরম ঘামে শরীর নিয়ে ঘন্টা রাস্তার মাঝখানে নেমে পড়তে হবে আচমকা সামনের নিচু একটা জলার মতো জায়গায় উপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটি চলে গিয়ে ওধারে পর্থের বাঁকে অদৃশ্য হবার পর দেখবেন সূর্য এখনো না ডুবলেও চারিদিকে ঘন জঙ্গলে অন্ধকার হয়ে এসেছে কোন দিক চেয়ে জনমানব দেখতে পাবেন না মনে হবে পাখিরাও যেন সভয়ে সে জায়গা পরিত্যাগ করে চলে গেছে একটা স্যাঁতস্যাঁতে ভিজে ভাবসা আবহাওয়া পাবেন মনে হবে নিচের জলা থেকে একটু ক্রূর কুণ্ডলিত জলীয় অভিশাপ ধীরে ধীরে অদৃশ্য ফনা তুলে উঠে আসছে বড় রাস্তা থেকে নেমে সে ভিজে জলার কাছে গিয়ে দাঁড়াতে হবে আপনাকে সামনে ঘন জঙ্গলের ভিতর দিয়ে মনে হবে একটা কাদা জলের নালা যে জানো কেটে রেখেছে সে নালার মতো রেখাও কিছু দূরে গিয়ে দুধারে বাঁশঝাড় আর বড় বড় ছাকরা গাছের মধ্যে হারিয়ে গেছে। দেলেনা পোতা আবিষ্কারের জন্য আর দুজন বন্ধু ও সঙ্গী আপনার সঙ্গে থাকা উচিত। তারা হয়তো আপনার মতো ঠিক মৎস্যলুব্ধ নয় তবে এ অভিযানে তারা এসেছে। কে জানে আর কোন অবিষantdিতে। তিনজনে মিলে তারপর সামনে নালার দিকে উৎসুকভাবে চেয়ে থাকবেন মাঝে মাঝে পার ঠুকে মশাদের ঘনিষ্ঠতার বাধা দেবার চেষ্টা করবেন এবং সব প্রশ্ন আর মশাদের ঐক্যতান আরও তীক্ষ্ণ হয়ে উঠবে আবার বড় রাস্তায় উঠে ফিরতি কোনো বাসের চেষ্টা করবেন কিনা যখন ভাবছেন তখন হঠাৎ সেই কাদা জলের নালা থেকে যেখানে জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছে সেখান থেকে অপরূপ একটি শ্রুতি বিস্ময় আওয়াজ পাবেন মনে হবে বোবা জঙ্গল থেকে কে যেন অমানসিক এক কান্না নিংরে নিংড়ে বার করছে সে শব্দে আপনারা কিন্তু প্রতীক্ষায় চঞ্চল হয়ে উঠবেন প্রতীক্ষাও আপনাদের ব্যর্থ হবে না আবছা অন্ধকারে প্রথমে একটি ক্ষীণ আলো দুলতে দেখা যাবে ও তারপরে একটি গরুর গাড়ি জঙ্গলের ভিতর থেকে নালা দিয়ে ধীর মন্থর দোদুল্যমান গতিতে বেরিয়ে আসবে যেমন গাড়িটি তেমনই গরুগুলি মনে হবে পাতালের কোন দেশ থেকে গরুগুলি গাড়ির গরুর গাড়ির এই ক্ষুদ্র সংক্ষিপ্ত সংস্করণটি বাক্য ব্যয় না করে সেই গরুর গাড়ির ছয়ের ভেতর তিনজনে কোন রকম প্রবেশ করবেন ও তিন জোড়া হাত ও পা এবং তিনটি মাথা নিয়ে স্বল্পতম স্থানে সর্বাধিক বস্তু কিভাবে সংস্থাপিত করা যায় সে সমস্যার মীমাংসা করবেন গরুর গাড়িটি তারপর যে পথে এসেছিল সেই পথে অথবা নালায় ফিরে চলতে শুরু করবে বিস্মিত হয়ে দেখবেন ঘন অন্ধকার অরণ্য যেন সংকীর্ণ একটু সুরঙ্গের মতো পথ সামনে একটু একটু করে উন্মোচন করে দিচ্ছে প্রতি মুহূর্তে মনে হবে কালো অন্ধকারে দেওয়াল বুঝি অবৈধ কিন্তু তবু গরুর গাড়িটি অবিচলিত ধীর মন্থর গতিতে এগিয়ে যাবে পায়ে পায় পথ যেন ছড়িয়ে ছড়িয়ে কিছুক্ষণ হাত পা মাথার অ যথাযথ সংস্থান বিপর্যস্ত হওয়ার সম্ভাবনায় বেশ একটু অস্বস্তি বোধ করবেন বন্ধুদের ক্ষণে ক্ষণে অনিচ্ছাকৃত সংঘর্ষ বাধবে তারপর ধীরে ধীরে বুঝতে পারবেন চারিদিকের অন্ধকারের চেতনার শেষ অন্তরিপ্তি নিমজ্জিত হয়ে গেছে মনে হবে পরিচিত পৃথিবীকে দূরে কোথাও ফেলে এসেছেন অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ শুধু আপনার চারিধারে সময় সেখানে স্তব্ধ স্রোতহীন সময় স্তব্ধ সুতরাং এ আচ্ছন্নতা কতক্ষণ ধরে যে থাকবে বুঝতে পারবেন না হঠাৎ এক সময় উৎকট এক বাদ্য ঝনঝনায় জেগে উঠে দেখবেন ছইয়ের ভেতর দিয়ে আকাশে তারা দেখা যাচ্ছে এবং গাড়ির গাড়োয়ান থেকে থেকে সোৎসায় একটি ক্যানেস তারা বাজাচ্ছে কৌতূহলী হয়ে কারণ জিজ্ঞাসা করলে গাড়োয়ান নিতান্ত নির্বিকার হবে আপনাকে জানাবে আগে ওই শালার বাঘ খেদাতে ব্যাপারটা ভালো করে হৃদয়ঙ্গম করার পর মাত্র ক্যানস্তারা নিনাদে ব্যাঘ্র বিতরণ সম্ভব কিনা কম্পিত কন্থে এ প্রশ্ন আপনি উত্থাপন করবার আগে গারোয়ান করবার জন্য জানাবে। যে চিতা বাঘ মাত্র এবং নিতান্ত ক্ষুধার্ত না হলে এই নিনাদই তাকে তফাত রাখবার পক্ষে যথেষ্ট মহানগরী থেকে মাত্র ত্রিশ মাইল দূরে সংকুল এরকম স্থানে অস্তিত্ব কি করে সম্ভব আপনি যতক্ষণ চিন্তা করবেন ততক্ষণে গরুর গাড়ির বিশাল একটি মাঠ হয়ে যাবে। আকাশে তখন কৃষ্ণপক্ষের বিলম্বিত চাঁদ উঠে এসেছে। বিশাল গাড়ে পক্ষের দিয়ে ধীরে ধীরে সরে যাবে প্রাচীন অট্টালিকার সেসব ধ্বংসাবশেষ কোথাও একটা থাম কোথাও একটা দেউরির খিলান কোথাও কোনো মন্দিরের ভগ্নাংশ মহাকালের কাছে সাক্ষ্য দেওয়ার ব্যর্থ আশায় দাঁড়িয়ে আছে ওই অবস্থায় যতখানি সম্ভব মাথা তুলে বসে কেমন একটা শরীরে অনুভব করবেন জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোনো পড়েছেন বলে ধারণা হবে রাত তখন কত আপনি জানেন না কিন্তু মনে হবে এখানে রাত যেন কখনো ফুরোয় না নেভির অনাদি অনন্ত স্তব্ধতায় সবকিছু নিমগ্ন হয়ে আছে জাদুঘরের নানা প্রাণী দেহ আরকের মধ্যে যেমন থাকে দু তিনবার মোড় ঘুরে গরুর গাড়ি এবার এক জায়গায় এসে থামবে হাত পা গুলো নানা স্থান থেকে কোন রকমে কুড়িয়ে সংগ্রহ করে কাঠের পুতুলের মতো আড়ষ্ট হবে আপনারা একে একে নামবেন একটা কটু গন্ধ অনেকক্ষণ ধরেই আপনাদের অভ্যর্থনা করছে বুঝতে পারবেন সেটা পুকুরের পানা পচা গন্ধ অর্ধ চাঁদের আলোয় তেমন একটি নাতি ক্ষুদ্র পুকুর সামনেই চোখে পড়বে তার ওই পাশে বেশ বিশাল আয়তন একটি জীর্ণ অট্টালিকা ভাঙা ছাদ ধসে পড়ার দেওয়াল ও চক্ষুহীন কোটরের মতো পাল্লাহীন জানালা নিয়ে নবোদিত চাঁদের বিরুদ্ধে দুর্গ প্রাকারের মতো দাঁড়িয়ে আছে এই ধ্বংসাবশেষের একটি অপেক্ষাকৃত বাসযোগ্য ঘরে আপনাদের থাকার ব্যবস্থা করে নিতে হবে কোথা থেকে গাড়োয়ান একটা ভাঙা লণ্ঠন নিয়ে এসে ঘরে বসিয়ে দেবে সেই সঙ্গে এক এক কলসি জল ঘরে ঢুকে বুঝতে পারবেন বহু যুগ পরে মনুষ্য জাতির প্রতিনিধি হিসেবে আপনারাই সেখানে প্রথম পদার্পণ করেছেন ঘরে ঝুল জঞ্জাল ও ধুলো হয়তো কেউ আগে কখনো পরিষ্কার করার ব্যর্থ চেষ্টা করে গিয়েছে ঘরের অধিষ্ঠাত্রী আত্মা যে তাতে ক্ষুব্ধ একটি অস্পষ্ট ভাবসা গন্ধে তার প্রমাণ পাবেন সামান্য চলাফেরায় ছাদ ও দেওয়াল থেকে জীর্ণ পলস্তার সেই রুষ্ট আত্মার অভিশাপের মতো থেকে থেকে আপনাদের উপর বর্ষিত হবে দু তিনটি চামচিকা ঘরে অধিকার নিয়ে আপনাদের সঙ্গে সমস্ত রাত বিবাদ করবে তেলেনা আবিষ্কারের জন্যে আপনার দুটি বন্ধুর একজন পান্ডসিক ও অপরজনের নিদ্রা বিলাসী কুম্ভকর্ণের দোসর হওয়া দরকার ঘরে পৌঁছেই মেজের উপর কোন রকমের শতরঞ্চির আবরণ পড়তে না পড়তে একজন তার উপর নিজেকে বিস্তৃত করে নাসিকাধ্বনি করতে করবেন অপরজন পানপাত্র নিয়ে নিজেকে নিমজ্জিত করে দেবেন রাত বাড়বে ভাঙা লণ্ঠনের কাচের চিমনি ক্রমশ গাঢ় হবে কালিমা লিপ্ত হয়ে ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে কোন রহস্যময় বেতার সংকেতে খবর পেয়ে সে অঞ্চলের সমস্ত সমর্থ সাবালক মশা নবাগতদের অভিনন্দন জানাবে ও তাদের সঙ্গে সন্নিহিত সম্বন্ধ স্থাপন করতে আসবে আপনি বিচক্ষণ হলে দেওয়ালে ও গায়ে বসবে বিভিন্ন বিশিষ্ট ভঙ্গি দেখে বুঝবেন তারা মশাদের মধ্যে সবচেয়ে বড় কুলিন ম্যালেরিয়া দেবীর অধিতীয় বাহুন অ্যানোফ্রেস আপনারা দুই বন্ধু তখন দৈ কারণে অসতন্ত ধীরে ধীরে তার সজ্জা পরিত্যাগ করে উঠে দাঁড়াবেন তারপর ঘুমড় গরম থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য টর্চটি হাতে নিয়ে বগ্নপায় সিঁড়ি দিয়ে উপরে ছাদে উঠবার চেষ্টা করবেন প্রতি মুহূর্তে কোথাও ইর বা তালিক খসে পড়ে ভূপতিত হওয়ার বিপদ আপনাকে নিরস্ত করবার চেষ্টা করবে তবু কোন দুর্বার আকর্ষণে সমস্ত অগ্রাজ্য করে আপনি উপরে না উঠে পারবেন না ছাদে গিয়ে দেখবেন অধিকাংশ জায়গাতে অলिशा ভেঙে ধূলিসাৎ হয়েছে ফাটলে ফাটলে অরণ্যের পঞ্চম বাহিনী সরজন্তের শিকার চালিয়ে ভেতর থেকে এই অরটালিকা ধ্বংসের কাজ অনেকখানি এগিয়ে রেখেছে তবু কৃষ্ণপক্ষের খিনো চাদের আলোয় সমস্ত কেমন অপরূপ মোহময় মনে হবে মনে হবে খানিকক্ষণ চেয়ে থাকলে মৃত্যু সুষুপ্তি মগ্ন মায়াপুরের কোন প্রগোপন প্রকষ্ঠে বন্দিনী রাজকুমারের সোনার কাঠি। রুপার কাঠি পাশে নিয়ে যুগান্তের গাঢ় তন্দ্রায় অচেতন তা যেন আপনি পাবেন সেই মুহূর্তে অদূরে সংকীর্ণ রাস্তার ওপারে একটি ভগ্ন স্তূপ বলে যা মনে হয়েছিল তারই একটি জানালায় একটি আলোর ক্ষীণ রেখা আপনার চোখে পড়বে সেই আলো রেখা আড়াল করে একটি রহস্যময় ছায়ামূর্তি সেখানে এসে দাঁড়াবে গভীর নিশীথ রাত্রে কে যে এই বাতায়ন বর্তিনী কেন যে তার চোখে ঘুম নেই আপনি ভাববার চেষ্টা করবেন কিন্তু কিছুই বুঝতে পারবেন না খানিক বাদে মনে হবে সবই বুঝি আপনার চোখের ভ্রম বাতায়ন থেকে শেষ ছায়া সরে গিয়েছে আলোর ক্ষীণ রেখা গিয়েছে মুছে মনে হবে এই ধ্বংসপুরীর অতল নিদ্রা থেকে একটি স্বপ্নের ভূত ভূত জন্য জীবনের জগতে ভেসে উঠে আবার মিলিয়ে গিয়েছে আপনি আবার সন্তর্পণে নিচে নেমে আসবেন এবং কখন এক সময় ওই বন্ধুর পাশে একটু জায়গা করে ঘুমিয়ে পড়বেন জানতে পারবেন না যখন জেগে উঠবেন তখন অবাক হয়ে দেখবেন এই রাত্রে দেশেও সকাল হয় পাখির কলরবে চারিদিক ভরে যায় আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই হবেন না এক আয়োজন নিয়ে মৎস্য আরাধনার জন্যে শ্যাওলা ঢাকা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে গড়ি পাড়ায় সবুজ জলের মধ্যে যতচিত নৈবেদ্য সমেত বর্ষি নামিয়ে দেবেন বেলা বাড়বে ওপারের ঝুঁকে পড়া একটা বাঁশের ডগা থেকে একটা মাছ পাখি পাকি ক্ষণে ক্ষণে আপনাকে যেন উপহাস করবার জন্যই বাতাসের রঙের চিলিক বুলিয়ে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়বে ও সার্থক শিকারে উল্লাসে আবার বাঁশের ডগায় গিয়ে ফিরে গিয়ে দুর্বুদ্ধ ভাষায় আপনাকে বিদ্রোপ করবে আপনাকে সন্তুষ্ট করে একটা মোটা লম্বা সাপ ঘাটের কোন ফাটল থেকে বেরিয়ে ধীর অঞ্চল গতিতে পুকুরটা সাঁতরে পার হয়ে ওধারে গিয়ে উঠবে দুটো ফড়িং পাল্লা দিয়ে পাতলা কাঁচের মতো পাখা নেড়ে আপনার ফাতনাটার উপর বসবার চেষ্টা করবে ও থেকে থেকে উদাস ঘুঘুর ডাকে আপনি আরমনা হয়ে যাবেন তারপর হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাগবে নিথর জলে ঢেউ উঠেছে আপনার ছিপের ফাতনা মৃদু মন্দ হবে তাতে দুলছে ঘাড় ফিরিয়ে দেখবেন একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে সরিয়ে জল ভরছে মেয়েটির চোখে কৌতূহল আছে কিন্তু গতিবিধিতে সলজ্জ আড়ষ্টতা নেই সোজাসুজি সে আপনার দিকে তাকাবে আপনার ফাতনা লক্ষ্য করবে তারপর আবার মুখ ফিরিয়ে কলসিটা কোমরে তুলে নেবে মেয়েটি কোন বয়সের আপনি বুঝতে পারবেন না তার মুখের শান্ত করুণ গাম্ভীর্য দেখে মনে হবে জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে তার ক্ষীণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে আছে কলসি নিয়ে চলে যেতে যেতে ফিরে তাকিয়ে মেটি হঠাৎ বলবে বসে আছেন কেন টান সে কণ্ঠ এমন শান্ত মধুর ও গম্ভীর যে এভাবে আপনা থেকে অপরিচিতের সঙ্গে কথা বলা আপনার মোটেই অস্বাভাবিক ঠেকবে না শুধু আকস্মিক চমকের দরুন বিহল হয়ে ছিপে টান দিতে আপনি ভুলে যাবেন তারপর ডুবে যাওয়া ফাতনা আবার ভেসে উঠবে পর ছিপ তুলে দেখবেন বড়শিতে টোপ আর নেই একটু অপ্রস্তুত ভাবে দিকে আপনাকে এবার তাকাতেই হবে সেও মুখ ফিরিয়ে শান্তধীর। পদে ঘাট ছেড়ে চলে যাবে কিন্তু মনে হবে মুখ ফেরাবার চোখেতো মুহূর্ত একটু যেন দীপ্ত হাসির আভাস সেই শান্ত করুন মুখে খেলে গিয়েছে পুকুরের ঘাটে নির্জনতা আর ভঙ্গ হবে না তারপর ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেবার নিষ্ফল চেষ্টা করে অনেক আগেই উড়ে গিয়েছে মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর অবজ্ঞা নিয়েই বোধহয় আর দ্বিতীয়বার প্রতিয়োগিতার নামতে চাইবে না খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে এই জড়হীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না এক সময় হতাশ হয়ে আপনাকে সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে ফিরে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকার নৈপুণ্যের বৃত্তান্ত নীতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে এই কোথায় তারা শুনলো জিজ্ঞাসা করে হয়তো আপনার পান বন্ধুর কাছে শুনবেন কে আবার বলবে এই মাত্র যামিনী নিজের চোখে দেখে এলো যে আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতেই হবে তখন হয়তো জানতে পারবেন যে পুকুর ঘাটের সেই অবাস্তব করুণ নয়না মেয়েটি আপনার পান্ডসিক বন্ধুটির ওই সেই সঙ্গে আরো শুনবেন যে দীপা হরিক আহারের ব্যবস্থাটা সেদিনকার মতো তাদের ওখানেই হয়েছে যে ভগ্ন স্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়ামূর্তি আপনার বিশ্ব উৎপাদন করছিল দিনের রুড়ো আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত প্রেরিত করবে রাত্রি মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংস মূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেননি এইটাই জামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন এই বাড়ির একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে আয়োজন যৎসামান্য হয়তো জামিনী নিজেই পরিবেশন করছে মেটির অপ্রাসঙ্গিক লজ্জা বা আড়ষ্টতা যে নেই আপনি আগেই লক্ষ্য করেছেন শুধু কাজ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে এই পরিত্যক্ত বেশ্যত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে সবকিছু দেখেও তার দৃষ্টি যেন গম্ভীর এক একlantীর অতলতায় নিমগ্ন একদিন যেন সে এই ধ্বংসস্তুপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তাকে তবু চঞ্চল উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন উপরতলার কোন ঘর থেকে ক্ষীণ একটা কণ্ঠ যেন কাকে ডাকছে ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে প্রত্যেকবার ফিরে আসবার সঙ্গে তার মুখে বেদনার ছায়া যেন আরো গভীর হয়ে উঠছে মনে হবে সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন অত্যন্ত দ্বিধা ভরে কয়েকবার ইতস্তত করে যে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে একটু এখানে শুনে যাও মনিদা মনিদা আপনার সেই পাণ্ড্রশিক বন্ধু তিনি দরজার কাছে কি দাঁড়াবার পর সে যে আলাপটুকু হবে তা এমন নিম্ন স্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না শুনবেন জামিনী অত্যন্ত কাতর স্বরে বিপূর্ণ হয়ে বলছে মা তো কিছুতেই শুনছেন না তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো মনে একটু বিরক্তি স্বরে বলবে ও শেখিয়াল এখনো নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি হ্যাঁ কেবলই বলেছেন সে নিশ্চয় এসেছে শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না আমি জানি তাকে ডেকে আমার কাছে কি যে আমি ভেবে না রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে ওর তখন প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে হু এত বড় মুশকিল দেখছি চোখ থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তাদের কেউ নিরঞ্জন নয় উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ কুদ্ধ কন্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন জানি এবার কাতর ও কন্ঠনয় করবে তুমি একবারটি চলো মনিদা যদি একটু বুঝিয়ে সুজিয়ে ঠান্ডা করতে পারো আচ্ছা তুই যা আমি আসছি মনি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলবে এই আক আচ্ছা জ্বালা হয়েছে যাক বুরির হাত পা পড়ে গেছে চোখ নেই তো বড়ি পন করে বসে আছে কিছুতেই মরবে না ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন মনে মনি বিরক্তিসরে বলবে ব্যাপার আর কি নিরঞ্জন বলে ওর দূর সম্পর্কের এক বোনপোর সঙ্গে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধে উনি ঠিক করেছিলেন বছর চারেক আগেও সে ছোকরা এসে ওকে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে ওর মেয়েকে সে বিয়ে করবে সেই থেকে বুড়ি এই অজগর পুরীর ভেতর বসে সেই আশায় দিন গুনছে আপনি নিজে থেকে এবার জিজ্ঞাসা না করে পারবেন না নিরঞ্জন কি এখনো বিদেশ থেকে ফেরেনি আরে এসে বিদেশে গিয়েছিল কবে যে ফিরবে নেহাত বুড়ি নাছোড় বান্দা বলে তাকে এই ধাপ্পা দিয়ে গিয়েছিল এমন ঘুঁটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে সে কবে বিয়ে থা করে দিব্বি সংসার করছে কিন্তু সে কথা ওকে বলে কে বললে বিশ্বাসই ই করবেন না আর বিশ্বাস যদি করেন তাহলে এখনই তো দম ছুটে অক্কা কে মিছিমিছি পাতকের ভাগী হবে যামিনী যামিনী নিরঞ্জনের কথা জানে তা আর জানে না কিন্তু মার্ক কাছে বলবার উপায় তো নেই যাই কর্মভোগ সেরে আসি বলে মনি সিঁড়ির দিকে পা বাড়াবে সেই মুহূর্তে নিজের অজ্ঞাত আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে হয়তো হঠাৎ বলে ফেলবেন চলো আমিও যাব তুমি যাবে মনে ফিরে দাঁড়িয়ে নিশ্চয় আপনার দিকে তাকাবে হ্যাঁ কোনো আপত্তি আছে গেলে না আপত্তি কিসে বলে বেশ বিমূর মনি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছাবেন মনে হবে উপরে নয় মাটির তলার সুরঙ্গেই বুঝে তার স্থান একটি মাত্র জানালা তাও বন্ধ বাইরের আলো থেকে এসে প্রথমে আপনার চোখে সবাই ঝাপসা ঠেকবে তারপর টের পাবেন প্রায় ঘর ঝোড়া একটা ভাঙা একটি মূর্তি শুয়ে আছে তক্তপোষের এক পাশে জামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আপনাকে পদশব্দ শুনে সেই কঙ্কালের মধ্যেও যেন চাঞ্চল্য দেখা দেবে কে নিরঞ্জন এলি অভাগী মাসিকে এতদিন মনে পড়লো বাবা তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে কিছুতেই যে নিশ্চিন্ত হয়ে মরতে পারছিলাম না এবার তো আর অমন করে পালাবি না মণি কি যেন বলতে যাবে তাকে বাধা দিয়ে আপনি অকস্মাৎ বলবেন না আসিমা আর পালাবো না মুখ না তুলেও মনির বিবুরতা ও তার একটি স্থানর মতো মেয়ে মুখে স্তম্ভিত বিস্ময়ে আপনি যেন অনুভব করতে পারবেন কিন্তু কোনোদিন তাকাবার অবসর আপনার থাকবে না দৃষ্টিহীন দুটি চোখের কোটোরের দিকে আপনি তখন নিঃপন্ধ রুদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন মনে হবে সেই শূন্য কোটরের ভিতর থেকে অন্ধকারের দুটো কালো শিখা বেরিয়ে যেন পরীক্ষা করছে কটি স্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ঝরে পড়ছে আপনি অনুভব করবেন তারপর শুনতে পাবেন আমি জানতাম তুই না এসে পারবি না বাবা তাই তো এমন করে এই প্রেতপুরি পাহারা দিয়ে দিন গুনছি বৃদ্ধা কথা বলে হাপাবেন চকিতে এবার জামিনের উপর দৃষ্টি বুলিয়ে নিয়ে আপনার মনে হবে বাইরের কঠিন মুখোশের অন্তরালে তার মধ্যে কোথায় যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই বৃদ্ধা আবার বলবেন জামিনীকে নিয়ে তুই সুখী হবি বাবা আমার পেটে হয়েছে বলে বলছি না এমন হয় না শোকে তাপে বুড়ো হয়ে মাথার ঠিক নেই রাত দিন খিটখিট করে মেয়েটাকে যে কত যন্ত্রণা দি তা জানি না তবু ওর মুখে শ্মশানের দেশ দশটা পুরুষ মেলে না আমার মতো ঘাটের শুধু এখানে সেখানে এর মধ্যে একাধারে মেয়ে পুরুষ হয়ে ও কি না করছে একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটি বার তাকাতে আপনার সাহস হবে না আপনার নিজের চোখের জল বুঝিয়ার গোপন রাখা যাবে না বৃদ্ধা ছোট একটি নিঃশ্বাস ফেলে বলবেন যামিনীকে তুই নিবি তো বাবা তোর শেষ কথা না পেলে আমি মোরেও শান্তি পাবো না ধরা গলে আপনি তখন শুধু বলতে পারবেন আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা আমার কথা নড়চড় হবে না তারপর বিকালে আবার গরুর গাড়ির দরজায় এসে দাঁড়াবে আপনারা তিনজনে একে একে সাথে উঠবেন যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দেখে সেই করুন দুটি চোখ তুলে যাবেনি শুধু বলবে আপনার ছিপ যে পড়ে রইলো আপনি এসে বলবেন থাক না এবারে পারেনি বলে তেলেনাপোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে জামিনে মুখ ফিরিয়ে নেবে না ঠোঁট থেকে নয় মনে হবে তার চোখের ভিতর থেকে মধুর একটি সকৃতজ্ঞ হাসি শরতের মেঘের মতো আপনার হৃদয়ে দিগন্ত ভেসে যাচ্ছে গাড়ি চলবে কবে একশো না দেড়শো বছর আগে প্রথম ম্যালেরিয়া মরকের এক দুর্বার বন্যা তেলেনাপতাকে চলমান জীবন্ত জগতের এ বিস্তৃত বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবেন যে সব কথা ভালো করে আপনার কানে যাবে না গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না তার চাকার এক হে কাহিনী আর আপনার কাছে কর্কশ লাগবে না আপনি শুধু নিজের নিজের স্পন্দনে একটি কথাই বারবার শুনতে হচ্ছে শুনবেন ফিরে আসবো ফিরে আসবো মহানগরীর যরাকীর্ণ অলকজল রাজপথে যখন এসে পৌঁছাবেন তখন আপনার মনে তেরণাপতর অথচ অতি অন্তরঙ্গটি তাড়ার মতো উজ্জ্বল হয়ে আছে ছোটখাটো বাধা বিলম্বিত কটি দিন কেটে যাবে মনে রাখার একটু করে কুয়াশা জমেছে কিনা আপনি টের পাবেন না তারপর যেদিন সমস্ত বাধা অপসারিত করে দেবেন ফিরে যাবার জন্য আপনি প্রস্তুত হবেন সেদিন হঠাৎ মাথার যন্ত্রণায় কম্পন ও শীতে লেপ্ট শোক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে থার্মোমিটারের পাড়া জানাবে একশত পাঁচ ডিগ্রি ডাক্তার এসে বলবে ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন আপনি শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যাবেন বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরে আলোয় হাওয়ায় কম্পিত পদে এসে বসবেন তখন দেখবেন নিজের অজ্ঞাত সারা দেহ মনে অনেক ধোঁয়া মোছা ইতিমধ্যে হয়ে গিয়েছে অস্ত যাওয়া তারার মতো তেনাপোতার স্মৃতি আপনার কাছে ছাপসা একটা স্বপ্ন বলে মনে হবে মনে হবে তেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই গম্ভীর কঠিন যার মুখ আর দেশটি যার সুদূর করুণ ধ্বংসপুরীর ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র এবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপুতা আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র উনিশশো থেকে উনিশশো বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি ও উপন্যাসিক ও ছোট গল্পকার পেতা রেলের চাকরির সুবাদে ভারতের বাংলার নানান জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছেন পরবর্তীকালে সাহিত্য জীবনে সেই অভিজ্ঞতার প্রতিফলন ঘটে তীক্ষ্ণ ধার ভার ভাষা আর তির্যক ভঙ্গি তার লেখনের বৈশিষ্ট্য হাস্যরসের মধ্য দিয়ে শ্লেষে তির বা সামাজিক রাজনৈতিক কটাক্ষ ছিল তার স্বভাব সিদ্ধ ভঙ্গি তার কয়েকটি বিখ্যাত গল্পগ্রন্থ গ্রন্থ বেনামি বন্দর পুতুল ও প্রতিমা মৃত্তিকা পঞ্চস্বর অফুরন্ত জল পায়রা ধরে ধূসর মহানগর সপ্তপদী নানা রঙে বোনা শুধু কেরানি মোট বারো পুন্নাম শৃঙ্খল বিকৃত ক্ষুধার ফাঁদে প্রভৃতি তার লেখা অবিস্মরণীয় ছোট গল্প তার লেখা বিজ্ঞান নির্ভর রচনাগুলির মধ্যে রয়েছে পিপড়ে পুরাণ মঙ্গল পৈরী পৃথিবীর গল্প শুধু কেরানি। তিনি কলল কালীকলম বাংলার কথা বঙ্গবাণী প্রভৃতি পত্রিকা সম্পাদনা করেছেন লিখেছেন সুধীরচন্দ্র সরকারের মৌচাক পত্রিকায় ঘনদা বাবু ভূত শিকারের মেজকর্তা এবং গোয়েন্দা কবি পরাশর বর্মা প্রভৃতি তার শ্রেষ্ঠ কয়েকটি বিখ্যাত চরিত্র